হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। এই যে আমার পাখিকে আমি খেতে দিলাম সজনে পাতা। এই যে দেখুন, সজনে পাতা ভালো করে ধুয়ে এই যে ডাল সহ দিলাম। এই যে পাখি খুব মজা করে খাচ্ছে, আমার টুনটুনি ও টুনটুনি সঙ্গী। এই উপরে জোড়াকেও দিলাম। এই সজনে পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম ও পাখির অনেক উপকারিতা। এই সজনে পাতা পাখির শরীরকে ভালো রাখে। আমি প্রায় মাসে এক থেকে দুইবার সজনে পাতা দিয়ে থাকি পাখিকে। আপনারা চাইলেও দিতে পারেন। সজনে পাতা মানুষের জন্য যেমন উপকারী, পশু পাখির জন্যও অনেক উপকারী জিনিস। এই যে দেখুন আমার পাখিরা কি মজা করে খাচ্ছে সজনে পাতা। কিছু পাখি আছে, এই দেখুন বাচ্চা পাখি, ওদেরকেও দিয়েছি। খাক না খাক ওদের অভ্যেস হবে। আর এই পাখিগুলোকে আমি আলাদা করে দিয়েছি, তার একটি কারণ ওদের মা আবার ডিম দিয়েছে। তবে সজনে পাতা অবশ্যই বাহির থেকে এনে ভালো করে ধুতে হবে পানি দিয়ে, কারণ বালু থাকতে পারে, জীবাণু থাকতে পারে। যে কোনো জিনিস খাবার ভালো করে ধুয়ে নিলে সেটা থেকে জীবাণু চলে যাবে, তাহলে পাখিকে দিলে পাখির ভালো হবে অবশ্যই। বন্ধুরা, আজকে একটি দুঃখের সংবাদ রয়েছে। আমার প্রথম ফিমেল পাখিটি, যেটি প্রথম ডিম বাচ্চা করেছিল, সেই ফিমেল পাখিটি মারা গিয়েছে। এই যে দেখুন, তিনটি ডিম দিয়েছিল। এই যে সকালে উঠে দেখি পাখিটি মারা গিয়েছে। তার কারণ তার আরেকটি ডিম আটকে ছিল, হয়তোবা সেই ডিমের কারণেই সে মারা গিয়েছে। খুব কষ্ট লাগছে। এই পাখিটি আমার প্রথম ডিম বাচ্চা করা পাখি, ফিমেল পাখি। আমার এই জোড়াটি এই যে দুটি বাচ্চা থাকতে আজকে আবার ডিম দিল। এখন এই বাচ্চা দুটিকে আলাদা করে দিব। এই যে দেখুন বাচ্চা দুটি, নাইলে হয়তো বা এই বাচ্চা দুটিকে তাদের মা মেরে ফেলবে। আর এই একটা ডিমের সাথে ওই তিনটা ডিম দিয়ে দিলাম। জানি না ওরা কি এই ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবে নাকি। তো কি করব, মা যেহেতু মারাই গিয়েছে, এখন এই ডিমগুলো তো ফেলে দিতে পারি না, তাই দিয়ে দিলাম। আপনারা দোয়া করিয়েন যাতে এখান থেকে ওরা এই ডিমে তা দেয় এবং বাচ্চা ফোটে। আল্লাহ ভালো জানে কি ওরা কি তা দিবে নাকি, অন্যের ডিম কি ওরা ওই ডিম থেকে কি বাচ্চা ফোটাবে নাকি। অনেক টেনশনে আছি।
এই যে দেখুন আল্লাহর রহমতে, এই যে মাশাআল্লাহ আমার এই পাখির তিনটি বাচ্চাই ফুটেছে। সবাই মাশাআল্লাহ বলেন প্লিজ। সবাই দোয়া করবেন আল্লাহ তাতে আরও বারাকা দান করে। আজকের ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন। আর আমার ফেসবুকের চ্যানেলটি ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।